চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে সূর্যমুখী ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কালার গুলো দেখেন একদম 3D colour, এগুলো মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন আর ডিজাইন গুলো দেখেন, এগুলো সব একদম ইউনিক এবং নতুন ডিজাইন এগুলো।
নতুন ডিজাইন,
ডিজিটাল জমজমের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। জমজম ডিজিটালের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে, এগুলো সবার চয়েসফুল কালার। এগুলো জমজমের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এটা যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা হবে, সামনে পিছে হাতাতে। অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার হবে, প্রত্যেকটা ডিজাইন হবে ইউনিক এবং কালারফুল। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন হবে অনলাইন ভাইরাল ডিজাইন। জমজম ডিজিটালের মধ্যে দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক এবং কালারফুল। এগুলো অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, একদম গর্জিয়াস কালারফুল মাল এগুলো।
বাটিক থ্রি পিস ভাই,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, বাটিক প্রিন্টের মধ্যে আরি কাজ করা হবে, কাশ্মীরি কালামকারী ওনার মধ্যে এগুলো সম্পূর্ণ সুতি, রং কালার একদম গ্যারান্টি হবে।
আরি কাজ করা হবে, 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের ওড়না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই দেখাবো ভাই ওয়ান পিস, টু পিস, থ্রি piece, ওড়না, এক্সট্রা সালোয়ার কেউ নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারবে।
মানে এক কথায় কাপড়ের বিজনেস করলে সব ধরনের কোয়ালিটি এখান থেকে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, থ্রি পিস কোয়ালিটি যত যাবতীয় যতগুলো আছে সব নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে নরসিংদী মাধবদী সোনার বাংলা মার্কেট। দোকানের নাম হচ্ছে আপনার মেসার্স ফিমেল জুন।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিতে হবে ভাই।
যে কোনো ডিজাইন, যে কোনো রেটের সবকিছু মিলায়া সর্বমোট ৫,০০০ টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাতে পারবেন।
জি, হোম ডেলিভারিও নিতে পারবে, পয়েন্ট ডেলিভারি নিতে পারবে, যেমনি চাই নিতে পারবে ইনশাল্লাহ।
শুধু ৫১০ টাকা অথবা ১০২০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দেখে তারপরে পেমেন্ট করতে পারবে।
কনফার্ম করতে হবে। পেমেন্ট করতে পারবে
মাল নেওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
100 বার।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
কালামকারী কাশ্মীরি ওড়না,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সম্পূর্ণ আড়াই হাত পানার পুরা 5 হাত কাশ্মীরি কালামকারী।
পুরা 5 হাত হবে কালামকারী, 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
ভাই এগুলো রং কালার থাকবে তো ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 108 টাকা,
অনলি 108 টাকা পিস।
108 টাকা পিস।
ভাই 105 টাকা করা যায় না ভাই?
না ভাই, এটা 105 টাকা না, 108 টাকা ভাই।
আচ্ছা, মানে সীমিত লাভে আপনারা এটা দিতেছেন, মানে আপনি চাইলে কিন্তু 2 টাকা বাড়ায় 110 টাকা দিতে পারতেন,
একবারে সীমিত লাভ। না ভাই, এটা আমি যত ওয়ান পিস আর ওড়নাতে 2-3 টাকা লাভ হয় এটা।
মানে 2-3 টাকা লাভে আপনি ছাড়ে দেন,
যে ইনশাল্লাহ আপনাদের দোয়া ইনশাল্লাহ প্রতিদিন ইনশাল্লাহ 2-3 হাজার পিস ইনশাল্লাহ সেল হয়।
মানে আপনি সেল বেশি লাভ কম।
লাভ কম, এটারই লাভ বেশি।
আপনারা যারা মানে অন্য জায়গায় মাল নিয়ে প্রতারিত হয়েছেন বা ঠকছেন, মানে ভালো একটা সন্ধান খুঁজতেছেন, আমি তাদেরকে বলবো যে এখান থেকে ওড়না 1 পিস, 2 পিস, 3 পিস যারা নিতে চান এখান থেকে নিঃসন্দেহে নির্ভয়ে নিতে পারেন।
যে ইনশাল্লাহ আমরা সরাসরি ইনশাল্লাহ উদ্যোক্তা তৈরি করবো ইনশাল্লাহ।
ভাই কাশ্মীরি কালামকারী ওড়নার মধ্যে কতগুলো ডিজাইন এবং কতগুলো কালার হবে ভাই?
কেউ চাইলে ইনশাল্লাহ 1000 পিস, 1000 পিস 1000 কালার নিতে পারবে,
1000 পিস 1000 কালার।
1000 কালার নিতে পারবে, নিজস্ব প্রিন্ট।
এই দেখেন এগুলো কিন্তু ওড়না 1 পিস, 2 পিস, 3 পিস সরাসরি কারখানা থেকে এরকম বান্ডিল আসছে, এগুলো কাটিং হবে, প্যাকিং হবে, তারপরে আপনার কাছে চলে যাবে।
জি
এই দেখেন এখানে ওড়না দেখেন, ওড়না কিন্তু হাজার হাজার কালার, হাজার হাজার পিস হবে এখানে। আমরা শুধু একটা দুইটা কালেকশন দেখাবো, বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন।
জি, স্যাম্পল শুধু দেখাবো, এক পিস দুই পিস করে স্যাম্পল দেখাবো।
এই দেখেন এখানে কিন্তু বান্ডিল বান্ডিল দেখেন, এগুলো ওড়না 1 পিস, 2 পিস, 3 পিস সব আছে। আমরা শুধু বাছাইকৃত কয়েকটা কালার দেখাবো। কাশ্মীরি কালামকারী ওড়নার মধ্যে এগুলো সম্পূর্ণ সুতি, রং কালার একদম গ্যারান্টি হবে, ফুল 5 হাত হবে এবং আড়াই হাত পানা, নামাজি ওড়না হবে একদম।
100% গ্যারান্টি ইনশাল্লাহ। ফুল 5 হাত, আড়াই হাত পানা, নামাজি ওড়না হবে।
মাত্র 108 টাকা পিস।
মাত্র 108 টাকা পিস।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্টগুলো দেখেন আর ডিজাইনগুলো দেখেন, এগুলো সব একদম ইউনিক এবং নতুন ডিজাইন, এগুলো
নতুন ডিজাইন, এটা 3.25 গজ বডি হবে, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ
একদম ফ্রি সাইজ। এইসব ডিজাইন আপনারা নিয়ে যদি আপনারা শুধু যান, কাস্টমাররা কারাকারি শুরু করে দেবে এগুলো এইসব ডিজাইন দেখলে।
ইনশাল্লাহ। প্রতিদিন ইনশাল্লাহ 5 থেকে 7 হাজার পিস ইনশাল্লাহ সেল করি।
এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 155 টাকা।
ভাই ওয়ান পিস তো 155 টাকা দিলেন, টু পিস এবং থ্রি পিসের দাম কত পড়বে?
জি, টু পিসটা পড়বে আপনার 330 টাকা, থ্রি পিসটা পড়বে 440 টাকা।
এগুলো কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে, কিন্তু এগুলো আসলে জমজম সুইস লোন হবে না, এগুলো কালামকারী কাশ্মীরি হবে অরিজিনালি।
জি, এগুলো কালামকারী কাশ্মীরি হবে,
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার হবে, প্রত্যেকটা ডিজাইন হবে ইউনিক এবং কালারফুল। এগুলো এটা 1 পিস, 2 পিস, 3 পিস সব নিতে পারবেন,
কালারফুল হবে। জি, 100% রংকশ গ্যারান্টি হবে, 3.25 ফ্রি সাইজ হবে ইনশাল্লাহ।
একদম 3.25 গজ বডি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 155 টাকা
অনলি 155 টাকায় ওয়ান পিস।
ওয়ান পিস, 330 টাকা, 440 টাকা, সেম ডিজাইনের মধ্যে নিতে পারবে।
কেউ যদি টু পিস নিতে চায় এবং three piece নিতে চাইলে মানে সেম ডিজাইনের মধ্যে নিতে পারবে।
কেউ চাইলে হাজার হাজার পিস নিতে পারবে।
সেরপরে কি হাজার হাজার পিস, মানে শুধু আপনারা বলবেন শুধু।
জি, শুধু বলবেন।
ওয়ান পিসের আরেকটা কালার দেখেন এবং ডিজাইন দেখেন, সব কিন্তু একদম gorgeous colour, light colour, deep colour, ছোট ডিজাইন, বড় ডিজাইনের প্রিন্ট, সব ধরনের কালার পেয়ে যাবেন এগুলো।
জি ইনশাল্লাহ প্রতিদিন হাজার হাজার পিস ইনশাল্লাহ আসে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র 155 টাকা ওয়ান পিস, টু পিস 330 টাকা, three piece 440 টাকা।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন হবে অনলাইন ভাইরাল ডিজাইন। এসব ডিজাইন কিন্তু খুব চলছে এগুলো, প্রচুর চাহিদা এগুলো।
জি অনেক চাহিদা, ফ্রি সাইজ একবারে 3.25 গজ
3.25 গজ বডি হবে এগুলো। আর রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো।
ইনশাল্লাহ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র 330 টাকা টু পিস,
অনলি 330 টাকায় টু পিস।
three piece নিলে 440 টাকা,
আর কেউ যদি ওয়ান পিস নিতে চায় মানে সব ভ্যারাইটি পাবে।
155 টাকা ভ্যারাইটিস পাবে।
ওড়নাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ওড়না হচ্ছে 108 টাকা, ওয়ান পিস 155 টাকা, টু পিস 330 টাকা, three piece 440 টাকা।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, একদম গর্জিয়াস কালারফুল মাল এগুলো। ভাই এগুলো প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকবে ভাই?
চারটা তিনটা এরকম থাকবে, আপনার তিনটা চারটা কালার থাকবে।
এটা প্রত্যেকটাই একের অধিক কালার থাকবে।
জি মাত্র 330 টাকা
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা? অনলি 330 টাকায় টু পিস।
টু পিস।
এটা ওড়নাটা দেখেন একটু ভাই,
এই সালোয়ারটা আপনার পাক্কা 2.5 গজ হবে,
সেই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে। 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না। থ্রি পিসটা কত দিচ্ছেন এটা ভাই?
440 টাকা।
অনলি 440 টাকায়।
অনেক স্যাম্পল আছে, এগুলো স্যাম্পল তো দেখানোর মতো না, ভিডিও লম্বা হয়ে যাবে, সেই জন্য আমরা এক দুই পিস দেখালাম।
দেখেন দেখেন এগুলো কিন্তু কালার আছে অসংখ্য। এই যে দেখেন এখানে হাজার হাজার one piece, two piece, three piece আছে। জমজম ডিজিটাল এ গ্রেডের ওড়না দেখেন, অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
জি এক গ্রেডের ওড়না, পাক্কা 5 হাত নামাজি ওড়না,
জমজম ডিজিটাল এ গ্রেডের যে ওড়নাগুলো আছে
মাত্র 160 টাকা।
অনলি 160 টাকায় ডিজিটাল জমজম কোয়ালিটির ওড়না।
জি 100% কটন হবে। কেউ যদি 1000 পিস, 2000 পিস, 3000 পিস নিতে চায়, 500 পিস প্রতি কালার এক পিস করে নিতে পারবে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। 2.5 হাত পানার ডিজিটাল প্রিন্টের ওড়না, সব জমজম কোয়ালিটি এগুলো।
সব জমজম কোয়ালিটি, মাত্র 160 টাকা
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 160 টাকায় ওড়না কালেকশন, ডিজিটাল জমজম এ গ্রেডের, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
ওড়না কালেকশন। জি এই যে আমার এখানে অনেক কালার রয়েছে,
এগুলো সব ফেটি ফেটি বান্ডিল করা আছে, জমজম ওয়ান পিস কালেকশন এগুলো।
গোডাউনে রয়েছে মিনিমাম 5000 পিস ওয়ান পিস রয়েছে,
মানে যার যত হাজার পিস লাগবে শুধু অর্ডার করবেন।
অর্ডার করবেন।
হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশন আছে, একদম স্ট্যান্ডার্ড কালার। মাত্র কত করে দিচ্ছেন এটা ভাই?
মাত্র আপনার 200 টাকা, একবারে 100% ইনশাআল্লাহ একবারে কটন হবে,
কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম, মানে কাপড় এটা যা আছে কাপড়ে আছে, এটা কোনো মার হবে না বা কোনো মিক্সিং হবে না এগুলো।
কাপড় আছে, কোনো মিক্সিং হবে না ভাই। মাত্র 200 টাকা ওয়ান পিস collection, একবারে ফ্রি সাইজ, 48 ইঞ্চি লং হবে, 48 ইঞ্চি লং হবে, 3.25 গজ হবে।
200 টাকায় ওয়ান পিস, একদম ফ্রি সাইজ, 2.25 গজ বডি, 48 ইঞ্চি লং, মানে 3.25 গজ হবে। ডিজিটাল জমজমের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং প্রিন্টগুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কালার কম্বিনেশন গুলো একদম দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো।
কেউ চাইলে আপনার এই ডিজাইনের আপনার এক পিস, দুই পিস, তিন পিস প্রতি ডিজাইন থেকে নিতে পারবে।
মানে যার যে কালার চয়েস হবে সবকিছু মিলায় 5000 টাকা নিলেই হবে।
জি নিতে পারবে।
ভাই এটা কি ওয়ান পিস আছে, টু পিস আছে, three piece?
জি one piece, two piece, three piece, প্রত্যেকটাই one piece, two piece, three piece পাবেন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
মাত্র আপনার ও টু পিস 420 টাকা, টু পিস, ওয়ান পিস 200 টাকা।
420 টাকায় টু পিস, আর ওয়ান পিস আর three piece নিতে চাইলে
three piece নিয়েছিলে মাত্র 550 টাকা পাইকারি রেট,
একদম পাইকারি রেট। সেটা ওনারা দেখেন একটু ভাই, ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না।
নামার জন্য।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র আপনার টু পিস 420 টাকা, Two piece three piece মাত্র 550 টাকা।
420 টাকায় two piece। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন বড় ডিজাইনের মধ্যে চান, একদম ফ্রি সাইজ বডি, 3.25 গজ বডি হবে এগুলো।
এগুলো ভাই অনেক কালার রয়েছে ভাই, এগুলো অনেক কালার রয়েছে, এগুলোর
দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। আমরা বাছাইকৃত শুধু একটা দুইটা কালার দেখাই দিচ্ছি।
শুধু স্যাম্পল দেখাচ্ছি। এই যে এটার ওড়নাটা একদম আপনার বডির সাথে কমিউনিকেশন করা,
ওনারা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে এবং ডিজাইন হবে, 2.5 হাত পানার পুরো 5 হাত। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 420 টাকা, 420 টাকা একদম ফিক্সড রেট।
অনলি 420 টাকায়, একদম ফিক্সড রেট এগুলো।
এই যে আরেকটা স্যাম্পল আপনার কালেকশন, আপনার জমজম ডিজিটালের মধ্যে
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে সূর্যমুখী ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কালার গুলো দেখেন একদম 3D colour এগুলো। ভাই এটা কত টাকা দিচ্ছেন ভাই? এটা 420 টাকায় জমজম ডিজিটালের two piece collection এটা।
মাত্র 420 টাকা two piece,
ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, 2.5 হাত পানার পুরো 5 হাত। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 420 টাকা, 420 টাকা।
অনলি 420 টাকা। জমজম ডিজিটালের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে, এগুলো সবার চয়েসফুল কালার এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো, একদম ফ্রি সাইজ বডি হবে।
একবারে ফ্রি সাইজ হবে আপনার, লংটা হবে 48 ইঞ্চি লং, পাশে হবে আপনার 44 ইঞ্চি,
আর পাশে কত হবে ভাই? পাশে 44, লং হবে 48।
48, মাত্র আপনার 550 টাকা
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? 550 টাকায় জমজম ডিজিটালের three piece.
Three piece, পাক্কা আড়াই গজ থাকবে, সম্পূর্ণ সুতি হবে ভাই,
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে এটা ভাই, সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা ওনাটা দেখেন একটু ভাই, ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট, 2.5 হাত পানার পুরো 5 হাত।
5 হাত, মাত্র 550 টাকা,
মাত্র 550 টাকায় জমজম ডিজিটালের মধ্যে দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক এবং কালারফুল এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 550,
550 টাকায় জমজম এ গ্রেডের ডিজিটাল।
এক গ্রেডের ডিজিটাল, পাক্কা আড়াই গজ সেলোয়ার কাপড় হবে, জি সব একবারে ম্যাচিং করা আপনার,
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি হবে, একদম ম্যাচিং করা। এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, 2.5 হাত পানার পুরো 5 হাত। মাত্র
মাত্র আপনার 550 টাকা,
জমজমের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এটা যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন এটা 1 পিস, 2 পিস, 3 পিস সব নেওয়া যাবে।
সব নেওয়া যাবে, মাত্র three piece 550 টাকা ফিক্সড রেট, 200 টাকা, 420 টাকা ফিক্সড, পাক্কা আড়াই গজ হবে, সম্পূর্ণ সুতি হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? একদম ফিক্সড রেট এটা। আর যদি 1 পিস নিতে চায়, 2 পিস নিতে চাইলে একদম ফিক্সড। এটা স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই, সম্পূর্ণ সুতি হবে। আর যে ওনারা দেখেন ভাই,
এই যে সেলোয়ারের কাপড়টা আপনার আড়াই গজ হবে,
স্যালোয়ার কাপড়গুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি হবে এগুলো,
একবার ভালো কোয়ালিটিটা ভাই, ওনাটা হবে পাক্কা 5 হাত নামাজি ওড়না,
একদম বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট, 2.5 হাত পানার পুরা 5 হাত। মাত্র মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা হবে, সামনে পিছে হাতাতে অল ওভার।
মাত্র 550 টাকা,
দেখেন এই যে সিকোয়েন্সের ডিজাইন প্লাস আরি কাজ, এই যে উল্টা পাশে দেখেন আরি কাজের ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর কাজ করা হবে এটা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা
270 টাকা। অনলি 270 টাকায় আরি সিকোয়েন্সের অল ওভার কাজ করা হবে, one piece collection.
One piece collection, 270 টাকা।
মাত্র 270 টাকা। ডিজিটাল প্রিন্টের আরি সিকোয়েন্সের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। দেখেন সামনে পিছে হাতাতে অনেক সুন্দর করে আরি সিকোয়েন্সের ডিজাইন প্লাস ডিজিটাল প্রিন্ট.
কেউ যদি three piece নিতে অল ওভার সিকোয়েন্সের থ্রি পিসও নিতে পারবে।
Three piece কত করে পড়বে ভাই?
মাত্র আপনার অল ওভার সিকোয়েন্সের প্লাস সুতরা গাছ থাকবে আপনার মাত্র 800 টাকা,
800 টাকা। অল ওভার আরি সিকোয়েন্সের three piece নিতে চাইলে যে অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে, মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 800 টাকা।
আর কেউ যদি টু পিস নিতে চায়, আর যদি ওয়ান পিস নিতে চায়,
তাহলে 600 টাকা, 270 টাকা। বাটিক three piece ভাই,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, বাটিক প্রিন্টের মধ্যে আরি কাজ করা হবে, একদম গর্জিয়াস কাজ করা হবে।
আরি কাজ করা হবে,
এগুলো সম্পূর্ণ আড়াই হাত পানা হবে এটা, এবং এক্সট্রা কি হাতার কাপড় থাকবে?
আড়াই হাত পানা হবে, এক্সট্রা হাতের কাপড় থাকবে, ওনার 100% গ্যারান্টি।
এগুলো কি রং কালার থাকবে তো ভাই?
ওড়নাটা হবে পাক্কা 5 হাত, 2.5 গজ হবে, সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাতেও হবে আরি কাজ করা এবং বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, এবং ওড়না দুই মাথায় টার্সেল করা থাকবে।
জি, মাত্র 450 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 450 টাকায় batik three piece.
Batik three piece, বাটিকের অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেক কালার রয়েছে আপনার,
দেখেন বাটিকের কিন্তু অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। এগুলো সব মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র 450 টাকা,
আরি বা আরি ছাড়া যেটাই নেক 450।
450। ভাই এই যে একটা কেউ সালোয়ার নিতে চাইলে সালোয়ার নিতে পারবে,
মানে যতগুলো কালার লাগে সব কালার নিতে পারবে।
সব কালার আছে। এটা স্যাম্পল একটু দেখাইলাম, সব কাটিং করে আড়াই গজ করে মানে পিস করা আছে।
এগুলো কি সব কাটিং করে রাখা আছে? এগুলো 2.5 গজ পিস।
জি, বয়েল প্রবলেম যে যাই যাই নিতে পারবে, মাত্র 110 টাকা,
এগুলো কি ভয়েল হবে না প্রবলেম হবে ভাই? আচ্ছা, মাত্র কত টাকা পিস এগুলো? সালোয়ার 2.5 গজ করে মাত্র 110 টাকা।
110 টাকা নিতে পারবে।
যে যত পিস নিতে চায় নিতে পারবে।
কেউ যদি বয়েল নিতে চায় শুধু বয়েলও নিতে পারবে, কেউ প্রবলেম চাইলে প্রবলেম নিতে পারবে,
কারণ এখানে সুবিধা হচ্ছে কি, কেউ যদি ওয়ান পিস বা টু পিস নেন, ওনার কাছে সব কালেকশন আছে, সাথে ম্যাচিং করে আপনার সালোয়ারও নিতে পারবে।
সালোয়ার নিতে পারবে।
ভিউয়ার্স, এখানে ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙ্গালী, আসসালামু আলাইকুম।